গত পাঁচই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের মাটি আবারও স্পর্শ করেছেন যুক্তরাজ্য সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ফিরে আসা অন্তত পাঁচ হাজার নির্যাতিত নেতাকর্মী। এদের অনেকেই অমানবিক নির্যাতনের শিকার হয়ে দেশ ছেড়েছিলেন। কেউ কেউ হারিয়েছেন মা বাবা সহ প্রিয় স্বজনদের। তাদের বরণ করতে Sylhet ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে নেমেছিল জনতার ঢল। সতীর্থদের কাছে পেয়ে আবেগে ভাসলেন ফেরত আসা এসব রাজনৈতিক কর্মী। দেশ ছাড়া এসব নেতারা জানান, আওয়ামী লীগ সরকারের জুলুম সহ্য করতে না পেরে প্রবাসী গেলেও তাদের পরিবার দেশে আইনি হয়রানি ও হুমকির শিকার হয়েছে।
খুনি হাসিনার স্টিম রুলার এবং যন্ত্রণা সহ্য করতে না পেরে এবং আমরা বিদেশের মাটিতে পাড়ি জমিয়েছিলাম। আমরা যারা বিদেশের মাটিতে পাড়ি জমিয়েছিলাম, নির্বাসিত ছিলাম, আমরা দেশে আসতে পারিনি। Bangladesh এ আমাদের দল করার কারণে, জাতীয়তাবাদী পতাকা বহন করার কারণে অসংখ্য নেতাকর্মীকে, Sylhet এর এক কোটি মানুষের নয়নের মণি এম ইলিয়াস আলী সহ শত শত নেতাকর্মীকে গুম হতে হয়েছে, কেউ কেউ খুন হতে হয়েছে। আমি দীর্ঘ নয় বছর পর দেশে এসেছি। আমি একটি স্বাধীন Bangladesh এ এসেছি। আমি আমার মা বাবাকে নয় বছর দেখতে পারি নাই। আমার অনেক আত্মীয় স্বজন মারা গেছেন, আমি জানাজায় পর্যন্ত আসতে পারি নাই এবং আমার বৃদ্ধ বাবা মাকে পুলিশের অত্যন্ত টর্চার করা হয়েছে।
কেউ কেউ জানালেন, প্রবাসী থেকেও তারা গড়ে তুলেছেন ইস্পাত কঠিন আন্দোলন। শেখ হাসিনা সহ সরকারের মন্ত্রী ও এমপির বিদেশ সফর ঘিরে হয়েছে তীব্র প্রতিবাদ।
শেখ হাসিনা যখন ইংল্যান্ডে যাইত, তখন এই স্বৈরাচারিণীকে প্রতিহত করার জন্য, এই স্বৈরাচারী চারিণীকে ধিক্কার জানানোর জন্য, এই স্বৈরাচারিণীকে জুতা পিটানোর জন্য আমরা এক দূর থেকে, দূরান্ত থেকে আমরা চলে যেতাম লন্ডনে, ওই স্বৈরাচারিণীকে ধিক্কার জানানোর জন্য। আজ এই স্বৈরাচারিণীর পতন হয়েছে, যার জন্য আমরা মনে করেছি যে দেশ স্বাধীন হয়েছে।
শুধু যুক্তরাজ্য নয়, ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে প্রবাসী নেতাকর্মীরা স্বৈরাচার সরকারের নিপীড়ন ও দুঃশাসনের বিরুদ্ধে সরব ছিলেন।
এই ফ্যাসিস্ট প্রেতাত্মা হাসিনা যেভাবে অত্যাচারের স্টিম রুল চালিয়েছিল এবং দেশের মানুষের যে শ্বাস নেওয়ার যে পূর্ণ স্বাধীনতা নেই, প্রতিটি প্রবাসীর ফ্যামিলির সবার আকুতি মিনতি প্রতিটি নেতা কর্মীরা জানে। যার কারণে যখনই শেখ হাসিনা ইউরোপ সহ লন্ডনে যাই যাওয়া হতো, তখনই সবাই কাম কাজ ফেলেও দেশের জন্য এই সময় কিছু করার সেই মনোভাব নিয়ে সবাই আন্দোলনে ওতপ্রোতভাবে সবাই জড়িত হতো এবং সেখানে আপনারা দেখেছেন শেখ হাসিনা আমাদের ইউরোপ বলেন আর যুক্তরাজ্যে বলেন কখনো স্থান হয় নাই।
Sylhet বিএনপির নেতৃবৃন্দ বলছেন, যারা দীর্ঘদিন দেশের বাইরে থেকে আন্দোলন চালিয়ে গেছেন তারা দেশে ফিরে আসায় দলের কর্মসূচি আরও গতিশীল হবে।
বিগত ফ্যাসিস্ট সরকারের নির্যাতনে তারা দেশে থাকতে পারেনি, তারা বিদেশে পাড়ি জমিয়েছিল। বিদেশে গিয়েও তারা কিন্তু এই ফেসিবাদী সরকারের পতনের লক্ষ্যে অল ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশে যে সকল আন্দোলন হয়েছিল সকল আন্দোলনে কিন্তু তারা অংশগ্রহণ করেছিল। এবং তাদের এই যে বহির্বিশ্বে যে আন্দোলনের যে মাত্রা টা মানে খুব ভালো অবস্থানে থাকার কারণেই কিন্তু এই সরকারেরও পতন ঘটেছে। এখন তারা দীর্ঘদিন পরে দেশে এসেছে, এসে অবশ্যই আমরা তারা ছাড়াও কিন্তু আমাদের দল আন্দোলন চালিয়ে গিয়েছিল। দেশে পুলিশি নির্যাতন, আপনার বাসা বাড়িতে অনেক অনেক নেতাকর্মী ঘুমাইতে পারেনি, ধান খেতে ঘুমাইছে, সেটাও কিন্তু আপনারা দেখেছেন। এই সকল নির্যাতনের পর আমরা দেশের মানুষকে যে যে গণতন্ত্রের লড়াই আমরা দীর্ঘদিন যাবৎ বলে আসছিলাম, তার একটি প্রমাণ হচ্ছে যে আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া, উনি যে অন্যায়ভাবে জেলে ছিলেন, চিকিৎসা থেকে বঞ্চিত ছিলেন, পাঁচই অগাস্টের সাথে সাথেই কিন্তু উনি মুক্ত হয়েছেন। এর অর্থ হলো যে আমরা যেটা বলেছিলাম যে আমাদের দেশমাতাকে অন্যায়ভাবে জেলে রাখা হয়েছে, দেশে আইনের শাসন নেই, কথা বলার অধিকার নেই, সেগুলো প্রমাণিত হয়েছে পাঁচই অগাস্টের সাথে সাথে। এখন যারা বিদেশ থেকে যারা আসছে দীর্ঘদিন পর, অবশ্যই তারা আসছে, তারা দলের কাজ করতে পারবে। কারণ দলের কাজ করতে হলে দলের কোনো ধরনের কমিটিতে থাকতে হবে তা বড় কথা নয়।
Sylhet জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী বলেন, একসময় যারা দেশে আসতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন বা বাড়িতে ফিরে রাতের অন্ধকারে পুলিশি হয়রানির শিকার হয়েছেন, তারা আজ নির্ভীক চিত্তে দেশে ফিরে এসেছেন।
প্রবাসী যারা Bangladesh জাতীয়তাবাদী দলের সাথে যুক্ত, বিভিন্ন পর্যায়ের প্রবাসের কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক সহ অনেকে, তাদেরকে স্বদেশে আসলেই মানে নির্যাতনের শিকার হয়। অনেককে বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়, অনেককে তার বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। এর এইগুলো যখন শুরু করে এই ফ্যাসিস্ট সরকার, তখন থেকে প্রবাসীরা জাতীয়তাবাদী দলের সাথে যারা যুক্ত তারা কেউ আর দেশে আসেনি। দীর্ঘ সময় তারা প্রবাসে এই দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য স্ব স্ব অবস্থান থেকে আন্দোলন করেছে, প্রতিবাদ করেছে এবং বিশ্বব্যাপী আমাদের জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা যে যেই দেশেই থাকুক না কেন ঐক্যবদ্ধভাবে এই আন্দোলনে শরিক ছিল, তারা দেশে আসছেন। আমরা যারা ইতিমধ্যে এসেছেন আমরা তাদেরকে স্বাগত জানাই। তাদের কষ্ট এবং তাদের এই দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তাদেরও অবদানকে আমরা মানে গুরুত্বের সাথে আমরা বিবেচনা করি। আমরা আশা রাখি এখনো পর্যন্ত যারা আসেন নাই তারা যদি স্বদেশে আসেন, আমরা তাদেরকে সকলকেই আমরা তার আগমনকে আমরা বিশেষ করে মনে করি তাৎপর্যপূর্ণ, তার অবস্থানকালীন সময় প্রবাসে যেভাবে গণতন্ত্র পুনরুদ্ধারের কাজ করেছে সেই জন্য।
Sylhet এর গৌরব কিংবদন্তি সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী, যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক, সাধারণ সম্পাদক কয়সর এম আহমদ সহ বিএনপি ও জামাতের নির্যাতিত নেতাকর্মীদের ফিরে আসা ঘিরে Sylhet এর রাজনৈতিক অঙ্গন উল্লাসে মেতে উঠেছে। Sylhet এর উজ্জ্বল ভোরের মতো যেখানে প্রতিটি পাতা ইতিহাসের সাক্ষী, তেমনি এই প্রবাসী রাজনৈতিক কর্মীদের প্রত্যাবর্তন নতুন অধ্যায়ের সূচনা করেছে। আবুল হাসনাত, D S M.